আসসালামু আলাইকুম। D.El.Ed admission form fill আপের সময় বাড়ানো হলো 2025-26 বর্ষে। যারা এখনও অনলাইন ফর্ম ফিল আপ বা আবেদন করেনি D.El.Ed অ্যাডমিশনের জন্য 2025-26 বর্ষে, তারা কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ বা আবেদন করতে পারবে ভর্তির জন্য? ভর্তির শেষ তারিখ ছিল 7/20/2025 তারিখ পর্যন্ত, কিন্তু সেই তারিখ বদলে দিয়ে এখন কত তারিখ পর্যন্ত আমরা ফর্ম ফিল আপ করতে পারবো D.El.Ed অ্যাডমিশনের জন্য 2025-26 বর্ষে, আজকের ভিডিওতে আমরা জানবো। তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো কত তারিখ পর্যন্ত D.El.Ed admission form fill আপের ডেট বাড়ানো হলো সেটা আমরা দেখব। তো প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব D.El.Ed admission লিখে। তারপরে নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পাবো notice West Bengal Board of Primary Education, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন 18/7/2025-এ নোটিশটি জারি করা হয়েছে। এখানে আমরা ফর ডিটেলসে আমরা ক্লিক করব নোটিশটি পুরোপুরি দেখার জন্য, এবং অনলাইন পার্ট 1 এবং পার্ট 2 এর এক্সামিনেশন ফর্ম ফিল আপেরও ডেটটা বাড়ানো হয়েছে, সেটা একসঙ্গে আপনারা দেখতে পাবেন। তো এবারে সেখানে ক্লিক করার পরে ডাউনলোড এখানে ক্লিক করবেন, আপনারা পিডিএফটা ডাউনলোড করে নেবেন। নোটিশটা ডাউনলোড করার পরে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনারা এখানে লক্ষ্য করবেন West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে এই নোটিশটি জারি করা হয়েছে 18/7/2025 তারিখে। এখানে লেখা রয়েছে is candidate of early notification, যেগুলো প্রয়োজন আমি সেগুলো দেখাচ্ছি। ডেটের ছিল 30/6/2025। Is future 2 years D.El.Ed regular course face to face mode for the season 2025 এবং 27 এক্সটেন্ডেড আপ টু, এক্সটেন্ডেড করা হয়েছে 31শে জুলাই পর্যন্ত 2025 বর্ষে এবং 2025 এবং 27 বর্ষে যারা অ্যাডমিশন ডিএলএডে ভর্তি হতে চান তারা 31শে জুলাই পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারবে খুব সহজে। যারা এখনও ডিএলএডে অ্যাডমিশন করেনি বা আবেদন করেনি তারা 31শে জুলাই পর্যন্ত আবেদন করতে পারবে। এবার আমরা জেনে নেব পার্ট 1 এবং পার্ট 2 এর এক্সামিনেশন ফর্ম ফিল আপের ডিটেলস। তো আমরা ফোর ডিটেলসে আবার ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে আবার ডাউনলোড হতে শুরু হয়ে যাবে পিডিএফটা। আমরা আবার ওপেন করে নেব। ওপেন করলে আমরা দেখতে পাবো নিচের দিকে আমরা স্ক্রল করব কত তারিখ পর্যন্ত আমরা করতে পারবো। তো যারা এখনও এক্সামিনেশন ফর্ম ফিল আপ করেনি তারা, তাদের জন্য রয়েছে পার্ট 1 এবং পার্ট 2 এর 21শে জুলাই পর্যন্ত তারা পার্ট 1 এবং পার্ট 2 এর এক্সামিনেশন ফর্ম ফিল আপ করতে পারবে। তো যারা এখনও করেনি তারা করে নেবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।